তো নমস্কার, সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো সকালের থেকে তো কাজ কাম সব কিছু সাইরে টেরে চান টান সাইরে একবারে রান্না করে এসে পড়ছি। তো রান্না করার মধ্যে ভাত তো হয়ে গেছে, এদিকে আবার ডাল বসে দিছি। পঙ্কজের বাবা সকালবেলায় বাজারে গেছে, বাজার থেকে এখন থেকে আসতেছে না। আমার এদিকে ডাল ফুটে গেছে, গেছে কাঁচামরিচ আর পেঁয়াজের জন্য গেছে, কয় যে নিয়ে আসি গে তাহলে, আর বাজার যদি কিছু পাই তো নিয়ে শুনি, তার তো খবর নাই। তখন কি করবো, তখন কই যে বন্ধুদের মাঝে একটু শেয়ার করি, ব্লগটা শুরু করলাম। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। তো এখন বাজারে তো আসেই না, আমার ডাল এদিকে ফুইটা বৈশা দিছি। তখন পঙ্কজ তখন তাড়াতাড়ি করতেছে, তাড়াতাড়ি করলে কি কাজ হবো, আসবে সে না। ডাল ফুটে আমার দেখেন যে ডালটা সুন্দর গইলা গেছে, ডাল ফুটে গেছে গা। এখন একটু দেখি রাস্তার দিকে দেখে আসি যে আসতেছে নাকি। কয়েকবার দেখতেছি কুচি বেড়ে, তাহলে এখন দেখতেছি যে আসতেছে না। তাহলে হচ্ছেন যদি কারোর সাথে আল্লাহ আপনি বসে তাহলে সহজে তো বাড়ির কথা মনে করে না। যদি যাইয়া যদি ভালো একটা মনের মানুষ পায়, আজকের কথা কো আসে না তো। এদিকে দেন না গাছ গুছ, এই পোলাপানে সকালবেলা ফুলগুলা ছিঁড়ে নিয়ে গেছে গা। দেখছো পঙ্কজ, তুই তো দেশ নাই, স্কুলের পোলাপান এসে নিয়ে গেছে সব ফুল।
এই যে এই দিকে ডাল ভেঙে নিছে।
হ্যাঁ, এই ডাল ভেঙে নিছে পোলাপান, হাই রে ডিস্টার্ব ওই পারে পুরে কি করছে দেখি এখন কখন। তো আজকে তো আবহাওয়াটা খুব ভালো, রোদ উঠছে সকালবেলা থেকে, রোদ খুব সুন্দর লাগতেছে, কিন্তু আবার গরমও পড়ছে আজকে। রোদ উঠছে, আবার মাঝে মধ্যে যে মেঘলা মেঘলা ভাবও আছে। তো রোদও ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আজকে।
তো আজকের আবহাওয়াটা আসলেই খুবই সুন্দর, হালকা মেঘলা মেঘলা, আর সূর্য দেখা যাচ্ছে, ওই যে সূর্য মামা, এই যে দেখেন।
তো দেখি বাবু আইতাছে নাকি। এই যে কিনে এলে বাজার করে।
মাছ, ডেবা শাক, কাঁচামরিচ, পেঁয়াজ।
ও
তোর মা মানে রাগারাগি করতেছে না দেরি হয়েছে দেখে।
ও তুমি দেরি হয়েছে, মা ডাল চড়াইতে বয়ে রয়েছে।
আর এই মাছ নিয়ে যোগাযোগই মনে করো যে এই মাছের নিয়ে দেরি করলাম, করলাম মাছটি তাহলে নিয়ে এই
আজকের কথা তো যাও নাই, সকালবেলা বাজারে যাও আর এই আমি আইতেছ তাই না?
বাজারে তো গেলে দেরি হয়, এর অনেক আলাপ সালাপ করতে।
হ্যাঁ, মাছ মুছ এলো, মাছও নিয়েছ,
হ্যাঁ মাছ নিয়ে এসি, দামাই নিয়ে আইছি, দামা সহ নিয়ে আইছি।
দামাই করে নিয়েছ, মাছও তো আনছো। এনে কি মাছ আনছো গো এত?
হ্যাঁ গোড়া মাছ আছে, এই মাছ আছে। এটা কলা পাতা নিয়ে হ, বড় মাছ আছে, কলা পাতা নিয়ে হ।
এত মাছ মাছ কুটতেই তো লাগবে না আজকে সারাদিন।
হ্যাঁ নিয়ে হ। এই যে ডেবা শাক নিয়ে আইছি।
শাকটি তো ভালোই লাগতেছে।
হ্যাঁ শাকটি আছে। এই যে কাঁচামরিচ,
সকালবেলার থেকে গেছ,
পেঁয়াজ, পেঁয়াজটি ডালো।
এটার মধ্যে দিলে গামলায় দাও দামাই যে
ও কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে এবার ডাল নিয়ে সরিয়ে বয়ে রয়েছে না।
মানে হ্যাঁ মেলা সময় ধরে আর রাস্তা দিয়ে খালি ঘুরতে পারতেছি তোমার যাই না মনে আল্লাহ আপনি বইছিলে।
আলাপ নিয়ে কি ওই আর অন্যকে আলাপ করতে করতে মনে করছো এই দেরি হয়ে গেছে গা।
হুম, আমি তো জানি হাটে বাজারে গেলে তোমার ডাইলে
এটা এটা শিগগিরই একটা কলার পাতা নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে আসো, মাছটি মাছটি নরম হয়ে গেল।
ডাইলে মরিচ টরিচ দেওয়া লাগবে। দিয়ে মাছটি কুটে নিয়ে আসি, মাছ রানমু।
ডালটা তো সেই গ্রান বেরিয়েছে।
হুম, ডাইল তো হইলো, মাছটি কুটে নিয়ে আসি, কলা পাতা নিয়ে যাই, কলা পাতা ডাইলে এদিকে এসে খাই, এইভাবে থাকো।
নো
পরে মাছ কুটে নিয়ে এসে আবার মাছটাও রান্না করি। দাও নিলাম হাতে, দাও দেখে কেটে নিই, আগা থেকে কেটে নিলাম, পাতাই কেটে নিলাম।
এটা কাটলা।
তো মনে হয় যে ইয়ে মাছ কইনে
বিলের মাছ।
বিলের মাছই তো দেখা গেছে, জল কমে গেছে। আসারি সারি দেখ নিয়ে দামা থনে মাছ কমে না। আমি ছোটটা কাটি। হ্যাঁ বড় এত মাছ আনছ, ওর সাথে ট্যাংরাও আছে গো, বারো বাজে মাছ।
ছোট ছোট টাকা আমি বড় টাকা দিই,
বর্ষাকালে খুব ভালো লাগে যে বারো রকমের মাছ পাওয়া যায়, আর মাছের অভাব নাই, এক মাছ আর মাছ। গুলশাগুলাও কত সুন্দর, রূপোর মতো চকচক করতেছে, সাদা সাদা। মেলা রকমের মাছ আছে নি।
বারো বান্দিলা মাছ নিয়েছি।
মাছ আনছো দেখে খুশি হয়েছি, আবার খুশি হইনি। এত এত মাছ ভাল লাগে না, আবার কুটা গাড়ি করতেই তো লাগবো সারাদিন, আর কুড়ো সাথে সাথে।
দে দে
এই তো দেখতেই পাচ্ছেন, এক ঘন্টা যাবত ধরে মা মাছ কাটতেছে। মাছ কাটতে কাটতে বুড়ি হয়ে গেল গা।
আসলেও অনেক সময় ধরে না একবারে মা গুড়া মাছ হয়, গুড়া মাছ করতে যে কি টাইম লাগে গো, বাঁচতে বাঁচতে।
হুম, গুড়া মাছ যে। আর এই হচ্ছে দেখেন পাখি কিভাবে ডাকাডাকি শুরু করে দিছে। গত কয়েকদিন তো বৃষ্টি হলো, বৃষ্টির কারণে পাখিদের খুব কষ্ট হয়ে গেছিল থাকায়। তো এখন বৃষ্টি নাই, পাখিদের খুব আনন্দ, আনন্দে এখন গান গাচ্ছে ওরা। সবারই বেকর কর বেকর আছে। তো এখন পাখিদের খুবই আনন্দ, কারণ রোদ উঠেছে আর পাখিদের কোনো অসুবিধা নাই। তো এদিকে গোয়াল ঘরে, গরুর ঘরে গোবর ভর্তি হয়ে গেছে, এই দেখেন দুই দিনকার গোবর। তো এগুলো এখন আমি ফালাবো।
কিছু নায়ের বীজ আনছি, বীজটা লাগাবো। আর বটবটির বীজ, পাথরের সিম। শীতকাল পড়ে যাচ্ছে, ভাবলাম যে কিছু সবজি লাগিয়ে দেই। প্রতি বছর তো লাগাই হইলো এমনি মাটির মধ্যে ঝাড় কইরা, আজকে লাগাবো হইলো টপের মধ্যে লাগিয়ে দেবো। দেখি টপে কিরকম হয়, আপনাদের দেখাবো হইলে। বিচিটা কিন্তু আগে আমি ভিজিয়ে রাখছিলাম, একটু ভিজিয়ে রাখতে হয়।
এই যে বিচিটা দেখতেছেন আপনারা, কিন্তু খারাপভাবে বুনবেন না বিচিরে, বিচিরে এইভাবে কীভাবে বুনবেন, এই যে এইভাবে, এই যে।
তো দেখতেই পারছেন মা এখন কায় কালোরে পাতা তুলতেছে। তো এই পাতা দিয়ে গুড়া মাছ দিয়ে রান্না করবা না?
হ্যাঁ, পেঁয়াজ চিড়ে রাখা কাঁচামরিচ একসঙ্গে দেওয়া দিয়ে দিলাম।
তাহলে মা এই মাছ দিয়ে আর কি দিয়ে রান্না করবা?
এতে যে এই ছোট মাছ দিয়ে আর এই যে পাতা দিছি, ঢেপা শাক, হ্যাঁ, তারপরে যে ই কি পাতা দিল, কাঁটার পাতা, তারপরে কটা পিপুল পিপুল পাতা, সব রকমের পাতা পাতা দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি।
দেওয়া শাক আর কি, এগুলা দিয়ে রান্না। ও
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি তেলের মধ্যে।
ওই ডগি। বন্ধুরা, ডগি খালি ঘুম পারে আর নেশ না দিতেছে। আর বন্ধুরা দেখেন এখনকার আকাশটা কি সুন্দর পরিষ্কার নীল,
বাজার টাজার করে মাছ টাছ কেটে গরু বাছুরে খাবার টাবার দিলাম, বললাম যে একটু চান্দা করে চান্দা করে শরীরটা মাছ কাটতে পারলে আসতে আসতে গন্ধ হয়ে গেছে।
মনে হয় যে যেভাবে চান করতেছ মনে হয় যে না জানি কত শীত পড়ছে।
আহ এখন একটু শীত শীতই করবো গো।
হ্যাঁ, গরম
যে
গরমে ই হয়ে গেছে।
হ্যাঁ,
আবার দুদিন ধরে গরম পড়ছে, দুদিন বৃষ্টি গেল একটু কয়দিন
আর আকাশটা পুরা নীল হয়ে রয়েছে, আর রোদের পাওয়ারও কি।
আল্লাহ একবারে আবার গরম পড়ছে।
হুম, কিরকম
দুর্দান্ত হয়েছে সবজি, তিন নমুনার সবজি দিয়া, পাতা দিয়া, শাক পাতা দিয়া সেই একটা গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করছে, আসলে খুব মজা হয়েছে।
শাক পাতা
খালি খাবারই মনে হয়, যে তরকারিটা করছে খালি খাবারই মনে হয়। হুম
মাছ ভাজি খাইবার চাইছিলে, মাছ ভাজি করে দিছি।
হুম মাছ ভাজিটা খুব দারুণ হয়েছে।
ডগের অবস্থা তো, তুমি খাবার বইছো আর ডগি বুক বুক শুরু করে দিছে।
হুম হুম আমার খাবার দেখলেই তো ডগি শুরু করে দেয়।
ডগি আসলে ডগি প্রতিটা দিন নে
হুম
ওরে এখান থেকে আগে খাবার দেন না গো,
ওরে আগে খাবার দিতে লাগবো, বোঝা গেছে। ও আমার খাওয়ার শব্দ পাইলেই, হ্যাঁ বন্ধুকে মাঝে যখনই কথা কবার চাই, যখনই ই করি শেয়ার করি, তখনই ও শুরু করে দেয় যে আমার খাবার দেয় নাই। বন্ধুকে জানায় যে আমার খাবার দেয় নাই,
কিন্তু সবার আগে ওরই খাওয়া হয়েছে।
কিন্তু ওরে কিন্তু আগে খাওয়া হয়েছে।
ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার চ্যানেল একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।